আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, ছোট ঘাস ফুলের জন্যে, একটি টলমল শিশির বিন্দুর জন্যে।
উঠতেছে, ওটা তো বোঝা ওই যে উঠতেছে,
আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে, এক ফোঁটা বৃষ্টির জন্য।
উঠতেছে, ওটা তো বোঝা ওই যে উঠতেছে।
Hello everyone, this is Nahin. আমার যখন মন খারাপ থাকে তখন আমি কোথাও ঘুরতে বের হই। সাজেকে আমার এই প্রথমবার আসা। সে যেন মেঘ কুয়াশার মায়াবী সাজেক। সাজেক ভ্যালির চূড়া থেকে দাঁড়িয়ে পাখির চোখে ভাসমান ভোরের মেঘ দেখে বিস্মিত সকালটি আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর সকাল। সকালের মেঘময় পাহাড়ি জনপদ আর শেষ বিকালে পশ্চিমে মেঘের আড়ালে সূর্যাস্তের বিরল রূপ এখানে ধরা দেয় অনায়াসে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে এসে প্রথমে নাস্তা করে নিলাম। তারপর বের হলাম সাজেকটাকে একটু ঘুরে দেখতে। সাজেক জিরো পয়েন্ট থেকে অল্প একটু দূরে লুসাই গ্রাম অবস্থিত। এটা সাজেকে অবস্থিত ছোট্ট একটি গ্রাম। লুসাই গ্রাম থেকে বের হয়ে এখন আমি যাচ্ছি কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়ের চূড়া থেকে সাজেক ভ্যালির পুরো এলাকাটি খুব ভালোভাবে দেখা যায়। এখান থেকে আপনি মেঘের ভেতর দিয়ে চারপাশে পাহাড়, বনভূমির অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। সঠিক সময় গেলে আপনি মেঘের সমুদ্রে হারিয়ে যাওয়ার অনুভূতি পাবেন। কংলাক পাড়ায় লুসাই ও অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাবেন কংলাক পাহাড়ে আসলে। কংলাক পাহাড়ে ওঠার পথটি ট্রেকিং বা হাইকিং এর জন্য উপযুক্ত। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা এই পাহাড়ে ওঠার সময় অনেক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কংলাক পাহাড়ের চূড়ায় গেলে প্রকৃতির সাথে একাত্মতার অনুভূতি হয়। এখানে বসে আপনি শান্তিপূর্ণ পরিবেশে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যতদূর চোখ যায় উপত্যকা পেরিয়ে পাহাড়ের ভাঁজ যেন আকাশচুম্বী হয়েছে এখানে। আর এই দীর্ঘ উপত্যকা জুড়ে অরণ্যের সীমানা। Thanks for today. See you in the next video. Till then, tata.